ধলাই বিধানসভায় নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা, অপারেশন সিঁদুরের সাফল্যে তিরঙ্গা যাত্রা ধলাইয়ে। ভারতীয় জনতা পার্টির আদর্শ ও নীতির ভিত্তিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্য সভাপতি দিলীপ শইকিয়ার নির্দেশনায় সংবর্ধনা অনুষ্ঠান। শুক্রবার ধলাই বিধানসভায় নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের এক সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে সম্মান জানানো হয়। এদিন তিনজন জেলা পরিষদ সদস্য, 25 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও 238 জন গ্রুপ সদস্য সদস্যাকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন স্বচ্ছ ভারত নির্মাণ। এখন ভারত পাকিস্তানকে ভয় পায় না, তাদের হামলার বিপরীতে অপারেশন সিঁদুরের মাধ্যমে যোগ্য জবাব দিয়েছে ভারত। তাছাড়া বক্তব্য রাখতে গিয়ে জেলা বিজেপির সভাপতি রূপম সাহা বলেন, কর্মীদের অক্লান্ত পরিশ্রম ও প্রার্থীদের ব্যক্তিত্বের জয় বিজেপির বিশাল জয় হয়েছে। তাছাড়া বক্তব্য রাখেন ধলাই বিধানসভা নির্বাচনী পরিচালনা সমিতির সভাপতি শীতাংশু দাস, জেলা বিজেপির সদস্য শশাঙ্ক চন্দ্র পাল ও ভূষণ পাল প্রমুখ। উপস্থিত ছিলেন সৌমিত্র কুমার দেব, ভূষণ পাল, সঞ্জয় কৈরি, অপূর্ব দাস, অজয় দেব সহ অন্যান্যরা। গোটা অনুষ্ঠান পরিচালনা করেন ধলাই নরসিংহপুর মণ্ডল সাধারণ সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস। অনুষ্ঠান শেষে অপারেশন সিঁদুরের সাফল্যে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। এতে সাংসদ পরিমল শুক্লবৈদ্য, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস সহ অসংখ্য কার্যকর্তা অংশগ্রহণ করেন।
নির্বাচন লড়লাম আমরা, সংসদের নির্বাচন। আপনারা যেভাবে দলকে সমৃদ্ধ করছেন, তার পরিণামও আপনারা লক্ষ্য করেছেন ধলাই নির্বাচন। ধলাই নির্বাচন আমি এই জন্য বললাম যে আজকে মূলত এখানে যে আহ্বান করা হচ্ছে, ধলাই বিধানসভা সমষ্টি ভিত্তিক যারা নির্বাচিত হয়েছেন আপনাদেরকে, আর আমরা এই কথাটা লক্ষ্য করেছি, যদিও আমার আসতে একটু বিলম্ব হয়েছে, কারণ একটা আছে নিঃসন্দেহে। তো তার আগেও আমরা লক্ষ্য করেছি, ফলাফল আমরা পেয়েছি, আমরা দেখেছি যে ধলাইতে নির্দল হয়ে দাঁড়ালেও দলের পরিচয়ে লোকে ভোট দেয়। আপনারা কি বলেন? সব মেম্বাররা নির্দল, আপনাদের কোনো দল ছিল না নির্বাচনের সময়? ছিল না? ছিল না। তো আপনারা কি মনে করেন নাকি যে শুধু আপনার নিজের পরিচয়ে আপনি ভোট পেয়েছেন? কুদাল, সাবলেট, ব্লেড, জাহাজ দেখিয়ে ভোট দিছে নাকি? ইলেকশন কমিটির চেয়ারপারসন এখানে বসে আছে, মনন দা।
এই সিম্বল দেখে লোকে ভোট দিয়েছে। সিম্বল তো আপনাদের যে যেখানে দাঁড়িয়েছেন অনেকে আপনাদের পরিচয় বহন করেছে ভারতীয় জনতা পার্টি। আর ভারতীয় জনতা পার্টি থেকে দীর্ঘদিন আপনারা যে কাজ করেছেন, কাজের যে সুফল সমাজের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে, এই চেষ্টার ফলশ্রুতি হিসেবে মানুষ বলেছে এই লোকটিকে, এই মেয়েটিকে, এই মাটাকে, এই বোনটাকে ভোট দিতে হবে। নাহলে এখানে অনেক আছেন, আমি আপনাদেরকে বললেই আপনারা দাঁড়াবেন। অনেক আছেন যাদেরকে সমাজের মানুষ চেনে, অনেক আছে, খারাপ পাবেন না আপনারা। কাকে চেনে? আপনার পরিবারের যারা ভারতীয় জনতা পার্টি করে করে দীর্ঘদিন থেকে করে আজকে সমাজের বিভিন্ন জায়গায় কাজ করছেন, তাদেরকে চেনে। অনেক মায়েরা দিতে এসছেন, ও বা তাইন তো দাঁড়াই গেছে, অমুক রানী ভালো, অমুক রানী ব্যাপ, অমুক রানী সূর্য, তাইন তো কে অমুকের অমুক। এরকমই তো হয়েছে। অমুকের অমুক মানে অমুকে বিজেপি করেন, অমুকে বালা কাম করেন, অমুকে বালা দল করেন, যার জন্য হয়েছে। কি বলেন? কাজেই বিজেপি করার যে মহৎ আছে, প্রয়োজন আছে, এ সমাজ ব্যবস্থা ভালো করে জানে, জানে। আজকের দিনে ধলাই চারটা জেলা পরিষদ, প্রায় সবকটা এমপি প্রায়।
এই সাফল্য দলের কার্যকর্তারা কাজ করেছে, তার জন্য সাফল্য এসেছে। আমরা এই নির্বাচনী যুদ্ধের শুরুতে আমরা আমাদের প্রিয় নেতা মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের বাসাতে আমরা বসেছি। ওনার আশীর্বাদ এবং ওনার উপদেশ নিয়ে আমরা নির্বাচনী যুদ্ধে আমরা যাচ্ছি। সময়ে সময়ে ওনার উপদেশ আমরা নিয়েছি এবং এই নির্বাচনে কয়েকটা কয়েকটা সভায় উনি এই ধলাইতে উপস্থিত ছিলেন। এখানে আমাদের রাজ্যিক সভাপতি এসেছিলেন, আমাদের রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া ধলাইতে সভা, এখানে সভা। এই সময় আমরা লক্ষ্য করেছিলাম সংখ্যায় আমাদের কার্যকর্তা এবং সমর্থক উপস্থিত ছিলেন। মাননীয় কৌশিক রায় মহাশয় এই চারটা সভা করেছেন, বড় বড় চারটা সভা করেছেন এবং প্রতিনিয়ত উনি ধলাই নির্বাচনের যে স্থিতি, এই স্থিতি সম্পর্কে নিয়েছেন, কথাবার্তা বলেছেন।